বাংলা একটি কথা আছে রে ভাই, জীবনে যদি রিস্ক নাও, জিতলে তুমি নেতৃত্ব দিবে আর হারলে তুমি কি হবে শিখবে। ঠিক তেমনই আজ থেকে 2 সপ্তাহ আগে, ভালো করে খেয়াল করে দেখুন, 2 সপ্তাহ আগে নাহিদের মা তার সন্তানকে ফিরিয়ে পাওয়ার জন্য একতি করছিল। সেই নাহিদ আজ দেখুন কি অবস্থা সেই নাহিদের। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন সেই নাহিদ এখন বর্তমান পলক যে চেয়ারে বসতো সেই চেয়ারে তিনি এখন বসে কি করছেন, উপদেষ্টা মণ্ডলী এই যে দেখুন এখন বক্তব্য দিচ্ছেন, তাকে ছাড় ছাড় করে বলছে, এই যে মন্ত্রী পড়ায় বাংলো পাচ্ছেন সমন্বয়ক আসিফ ও নাহিদ দুজনই পাচ্ছেন। এই জন্যই বলে ভাই পড়াশোনা করেন, নেতাদের পা চেটে কোনো লাভ নেই, নেতাদের পা চেটে কিছুই করতে পারবেন না, পা চেটতে চেটতে কিচ্ছু করতে পারবেন না। দেখুন কেন এই বন্ধ ইন্টারনেট ছিল, এটা ব্যাখ্যা চান প্রথম কর্মদিবসে। হ্যাঁ, এই তো নাহিদ 1 থেকে 2 সপ্তাহ আগে, 7 দিন আগে তারা কি ছিল, আজ তারা কোন পর্যায়ে চলে গেছে। ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছে নাহিদ। বাংলোতে বাড়ি পাচ্ছে, সব কিছু পাচ্ছে, গাড়ি পাচ্ছে, সব কিছু। অথচ আজ থেকে 2 সপ্তাহ আগে তার কোনো অস্তিত্বই ছিল না, সে একটা ডিবি হেফাজতে ছিল। এই জন্যই বলে পড়াশোনা করুন, ভালো করে পড়াশোনা করুন। স্টুডেন্টদের বলবো আমি, তরুণ প্রজন্মের বলবো আমি, ভালো করে পড়াশোনা করুন, পড়াশোনাকে নিজেকে তৈরি করেন। হ্যাঁ, শিক্ষা এবং মেধার বিকল্প নেই, শিক্ষা এবং মেধার বিকল্প নেই। যত জ্ঞান অর্জন করবেন, ভালো পর্যায়ে যাবেন, তখন দেশকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। ইন্টারনেট বন্ধ চেয়ে ব্যাখ্যা চেয়েছেন নাহিদ, অথচ তার একটা অল্প বয়স, হয়তো কত হবে 26-27, এই বয়সে তিনি এখন একজন উপদেষ্টা, মন্ত্রী পরিষদের একজন উপদেষ্টা। চিন্তা করা যায়, মানুষের সফলতা হঠাৎ করে চলে আসে, এটা একটি আকাশচম্বের মতন। অথচ 2 সপ্তাহ আগে তার মা আকুতি বিকতি করত যে আমার ছেলেটা কোথায়, কোটা আন্দোলনে 3 সমন্বয়ক আটক নাকি হেফাজতে। তবে এরা জীবনে অনেক রিস্ক নিছে, এরকম রিস্ক কেউ নেয় না, এটা স্বীকার করতে হবে। তারা অনেক কষ্ট করেছে, তারা প্রতিটা মাঠে ছিল এবং তাদের অস্তিত্ব থাকতো না যদি আজ এই দেশ স্বাধীন না হতো, তাদের অস্তিত্ব থাকতো না। তাদের যে কী হইতো তারা নিজেরাও জানতো না। হয়তো বা এই যে আয়নাঘর আছে না, শেখ হাসিনা আয়নাঘর, এই আয়নাঘরে হয়তো বছরকে বছর দিনকে দিন থাকা লাগতো। কিন্তু এরকম রিস্ক কয়জন লিছে? হ্যাঁ, এই দেখুন তারা শহীদ হয়েছে, তাদের বাস্তব জীবনে কি কয়জন শহীদ হয়েছে? শহীদ হয়েছে মুগ্ধ, আবু সাইদ, আসিফ মাহতাব বেঁচে আছে, সারজিস আলম, নাহিদ আর তাবাসসুম, এরা বেঁচে আছে। আর শেখ হাসিনা পালাতে বাধ্য, স্টুডেন্টের মুখে পড়ে, বাপদাদার ভিটা সব থিথা পালাইতে বাধ্য। এটাই জনগণের শক্তি, এটাই জনগণের পাওয়ার, এটাই হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্রের একটা নিয়ম। তাই আসুন, যে যাই করুন, পড়াশোনা করুন ভালোভাবে, নিজেকে এগিয়ে নিন। আজ নাহিদ।
কি অবস্থা। ঠিক আছে, ভালো থাকুন।